নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার, একদম প্যাকেটের দুধ, রেড কাউ। আর এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এরকম কাপের এক কাপ। আজকে আমি কি বানাবো বলো তো? আজকে আমি মালাই চপ বানাবো। তার জন্য এখানে দুধ নিয়েছি, সুজি নিয়েছি। প্রথমে তোমাদের দেখাচ্ছি, সুজিটা আমি একটু ভেজে নিয়েছি, মানে হালকা করে জাস্ট একটু কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়েছি। মালাই চপ বানানোর জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দেখো এখানে আমি এরকম চামচের এক চামচ ঘি দিয়ে নিচ্ছি, একদম গাওয়া ঘি। ঘিটি দেওয়াটার পর এবার আমি দুধ দিয়ে দিয়েছি, একদম হাফ লিটার দুধ, রেড কাউ দুধ। ঘিটার সঙ্গে আমি দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব। এই দুধ আর ঘি আমি খুব ভালো করে জাল দিয়ে বলক উঠিয়ে নেব। দেখো এই দুধটাকে অনবরত এইভাবে নেড়ে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আমি এলাচটা গুঁড়ো করে নিয়েছি। এলাচ গুঁড়োটা দিলে এই মালাই চপটা খুব টেস্টি হবে। এলাচ গুঁড়োটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেবো চিনি। এই বাটিটার হাফ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। দেখো চিনি দেওয়ার পর আমি ভালো করে ফুটিয়ে নিলাম, চিনিটাও একদম গলে গেছে। এই সময় আমি একদম আঁচটা মিডিয়ামে রাখছি। আবার দিয়ে দিচ্ছি সুজি। আস্তে আস্তে সুজিটা দেবো আর আমি এভাবে নাড়তে থাকবো। একদম তলায় লাগানো যাবে না, তাহলে মালাই চপটা খেতে খুব ভালো লাগবে না। এবার দিয়ে এইভাবে অনবরত নেড়ে নিতে হবে। দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে মালাই চপের জন্যে। দেখো আস্তে আস্তে কতটা পুরু হয়ে যাচ্ছে। দেখো ডোটা একদম পুরু হয়ে আসছে। খুব নরম করাও যাবে না, আবার খুব শক্ত করাও যাবে না। দেখো এই মুহূর্তে আমি নামিয়ে দেব। এলাচ গুঁড়োটা দিয়েছি, দারুণ সেন্ট বেরোচ্ছে, আর এই মালাই চপটা দারুণ লাগে খেতে। দেখো এই সময় আমি নামিয়ে দিচ্ছি, ডোটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি নিচে নামিয়ে নিচ্ছি, দিয়ে একটা পাত্রের উপরে তুলে আমি ছড়িয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ডোটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। গা হাত শোয়া মতন ঠান্ডা যখন হবে তখন আমি মালাই চপগুলো বানিয়ে নেব। দেখো ঠান্ডা হয়েছে, এবার একদম হাত দিতে পারছি, এরকমভাবে ঠান্ডাটা হলে পরেই মালাই চপগুলো বানিয়ে নেব। তার জন্য আমি হাতে একটু প্রথমে ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিলে হাতে আর লাগবে না। হাতে ঘি বুলিয়ে নিলাম। এবার আমি মালাই চপগুলো বানিয়ে নেব। এরকমভাবে সাইজ করে নেব, যে যতটা যেভাবে সাইজ করবে সেরকমভাবেই করে নেবে। ভালো করে হাতে করে ডলে নেবে যাতে কোনো ফাঁক ফাটা ফুটো না থাকে। প্রথমে গোল করে নেব, দিয়ে একটা হাতে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আমি এই সাইজটা করেছি, তোমরা তোমাদের বুঝে সাইজ করে নেবে। এভাবে আমি সমস্তগুলোই বানিয়ে নিচ্ছি। দেখো সুজির মালাই চপগুলো আমি একদম বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, একদম চপের মতন। এবার আমি মালাই চপটা করার জন্য যে মালাইটা তৈরি করতে হবে তার জন্য আমি গ্যাসটাকে আবারও ধরিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি দুধটা ঢেলে দিচ্ছি। এটাও আমার প্যাকেটের দুধ, হাফ লিটার। আমি দুধটাকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এলাচ। আমি মুখটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তিনটে আমি এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা দেখে নিচ্ছি, একটু হালকা গরম হয়েছে। এই সময় আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এরকম চামচে 3 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে মালাই চপটা খেতে খুব টেস্টি হবে। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এবার গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমি জাল দিয়ে নেব। দেখো দুধটা ফুটে গেছে। এই সময় আমি দিয়ে দেব চিনি মালাইটা করার জন্যে। এখানে আমি এই কাপটার হাফ কাপ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে অনবরত নেড়ে নেড়ে মালাইটাকে করে নিতে হবে। এই যে দুধটা আছে এর 4 ভাগে এক ভাগ শুকিয়ে নিতে হবে আর 3 ভাগ থাকবে, খুব পুরু করা যাবে না। দেখো দুধটা এক ভাগ শুকিয়ে এসছে। এবার আমি যে চপগুলো বানিয়ে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। সুজির চপগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এইগুলো দেওয়ার পর সুজিতে অনেকটা মালাইটা টেনে নেবে। এই সুজির যে চপগুলোতে করেছি সেগুলো মালাইতে অনেকটা টেনে নেবে। আমার গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে। এবার আমি একটু আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট দুধটাকে জাল করে এটাকে রান্না করে নেব। দেখো 5 মিনিট হয়ে গেল। দেখো এগুলো কত বড় বড় হয়ে গেছে, একটু বেশ সেদ্ধ হয়ে গেছে। আর দেখো ওপর দিয়ে ভেসে উঠেছে। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর বেশি বেশি করে শেয়ার করবে সকলের সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে বন্ধুরা, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো 5 মিনিট হয়ে গেছে, এবার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর তোমাদেরকে আবার দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মালাই চপগুলো কত সুন্দর লাগছে দেখো। আর দেখো অনেকটাই শুকিয়ে এসছে, এটা যত রাখবে ততই টেনে যাবে। এবার আমি নামিয়ে নেব। এবার এই মালাইটা আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো sujir malai chop একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে। সামনে সরস্বতী পুজো আসছে, তার জন্যে স্পেশাল সরস্বতী পুজোর sujir malai chop আমি বানিয়ে নিলাম। তোমরা এইভাবে বানিয়ে নেবে, দেখবে খুব ভালো লাগবে আর খেতে তো খুবই ভালো লাগবে। দেখো এক কাপ সুজিতে কতগুলো আমার মালাই চপ হয়েছে। আমি এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এটাতে দেখতে ভালো লাগবে। দেখো আমি সবকটাতে দিইনি, এইভাবে দিয়ে দিলাম একটু গার্নিশের জন্যে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটাই নরম তুলতুলে হয়েছে। দেখো এত নরম হয়েছে।
আর খেতে খুব সুন্দর লাগবে, একদম নরম তুলতুলে। দেখো এত সুন্দর নরম হয়েছে, আর খেতে তো খুবই ভালো লাগবে। তাহলে এবার আমি আসি বন্ধুরা, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।